এই হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়ার বাস স্টপেজ। তো চলে এসেছি মতিঝিল থানার যে অংশটা, সেই অংশের দিকে। আর রিক্সাওয়ালারা মূলত তাদের রাস্তাঘাটে চলার কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কোনো নিয়ম শৃঙ্খলা মানবেও না। আর এদেরকে আসলে পানিশমেন্ট দেওয়ার কোনো সুযোগও দেখছি না, কারণ বাংলাদেশে বেশিরভাগ মানুষই মানবিক, খুবই দরদি, যে কারণে কোনো রিক্সাওয়ালার পানিশমেন্ট তারা সহ্য করতে পারে না। আগে একমাত্র এই বাসওয়ালাদেরকে কমন সেন্স বলা যেত, তাদের কোনো রুলস রেগুলেশন ফলো করে না এটা বলা যেত, কিন্তু তাদেরকেও এখন ছাড়িয়ে গেছে অটো রিক্সাওয়ালারা, মানে যা খুশি তা করে। আগে আমরা বলতাম বাস যা খুশি তা করে, local bus, sitting bus, Dhaka শহরে চলমান যে পরিবহনগুলো আছে এইগুলা, কিন্তু এখন তাদেরকেও ওভারটেক করে গেছে হচ্ছে এই অটোরিকশা ড্রাইভাররা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো অফিস থেকে বের হচ্ছি, এখন যাব হচ্ছে বাসার দিকে। গেট দিয়ে বের হয়ে দেখি কোন রাস্তাটা ফাঁকা আছে। তো জিপিওর অংশ দিয়ে চলে যাই। ভালো ঝামেলাপূর্ণ রাস্তা, অনেক যানজট দেখতে পাচ্ছি। জিপিওর অংশটা পার হচ্ছি, এখন স্টেডিয়ামের দিকে যাচ্ছি। এই হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়ার বাস স্টপেজ। স্টেডিয়াম দিয়ে প্রবেশ করতেছি। হচ্ছে স্টেডিয়ামের মাঝের অংশ, বাইতুল মোকাররমের ওই সাইড দিয়ে স্টেডিয়ামের মাঝে যে গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করছি। আর এখন আমার জন্য এক্সিট গেট হচ্ছে এই রাজউকের পাশের যে গেটটা, এই গেটটা।
তো আজকে বাধ্য হলাম এই রুটে আসতে। এর কারণ হচ্ছে আজকে যে প্রেস ক্লাবের রোডটা আছে সেগুনবাগিচা যাওয়ার, সেই রোডটা ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছে, যে কারণে আমাকে এই স্টেডিয়ামের এই রুটটা দিয়ে মতিঝিল থানা এবং নটরডেম কলেজের পিছন সাইড এই অংশটা সিলেক্ট করতে হলো। তো চলে এসেছি মতিঝিল থানার যে অংশটা সেই অংশের দিকে। আর রিক্সাওয়ালারা মূলত তাদের রাস্তাঘাটে চলার কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কোনো নিয়ম শৃঙ্খলা মানবেও না। আর এদেরকে আসলে পানিশমেন্ট দেওয়ার কোনো সুযোগও দেখছি না, কারণ বাংলাদেশে বেশিরভাগ মানুষই মানবিক, খুবই দরদি, যে কারণে কোনো রিক্সাওয়ালার পানিশমেন্ট তারা সহ্য করতে পারে না, কিন্তু কোনো রিক্সাওয়ালার অন্যায় করাটা তারা খুব সহজে সহ্য করতে পারে। সাথে যদি কোনো রিক্সাওয়ালা উদ্ধতপূর্ণ আচরণ করে প্লাস মারামারি করে, সেই ক্ষেত্রেও তারা রিক্সাওয়ালাকেই নির্দোষ হিসেবে ধরে নেয়। এতটাই দরদি এবং এতটাই মানবিক। অথচ এই রিক্সাওয়ালারা যে কোনো ট্রাফিক রুলস ভায়োলেশন করবে, যেখানে যাওয়া নিষেধ সেইখানটাতেই যাবে, যেই অংশে তাদের অটো চলাচল নিষিদ্ধ সে অংশটা গিয়ে একদম অবুঝের মতো ভাব করবে, সে কিছুই জানে না। তো যাই হোক, যাদের চিন্তা ভাবনা আছে, বাংলাদেশ নিয়ে ভালোবাসা আছে, তারা ভালোবাসতে থাকুন। আমিও বাংলাদেশকে ভালোবাসি, যে কারণে বাংলাদেশেই রয়ে গেছি, বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছি না। সরকারি চাকরি করে দেশ সেবায় নিয়োজিত থাকবেন আমার মতো, আর মানুষের চোখের শত্রু হিসেবে পরিণত হবেন। সরকারি চাকরিজীবীরা সকল শ্রেণী পেশার মানুষের চোখের শত্রু, শুধুমাত্র সরকারি চাকরিজীবী হওয়ার কারণে। তো নটরডেম কলেজের পিছনের অংশটা দিয়ে আরামবাগের রাস্তায় প্রবেশ করছি। এখন যাব হচ্ছে ডালাসের গলি, যেটাকে বলতাম আমরা আগে, সেই ডালাসের গলির দিকে।
মানে বাম দিকে টার্ন করব, সেখান থেকে সোজা চলে যাব মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ওই রুটটাতে। তারপর এখান থেকে এজিবি কলোনির যে রুটটা আছে সেই রুটটা ধরে খিলগাঁও ফ্লাইওভারের দিকে চলে যাব। চলে এসেছি এজিবি কলোনি পার হয়ে। তো যাই হোক, মোটামুটি ভালোভাবে চলে আসছি। এজিবি কলোনির এই রুটটাতে আমার সিগন্যালে পড়তে হয়নি, তার মানে রাজারবাগের ওই সিগন্যালটাতে পড়বো। একটা সিগন্যালের একটা সিগন্যাল সহজেই ওভারকাম করছি। তো পার হয়ে আসলাম অবশেষে। আবার মিড লাইন বা মিড ওয়ে এই বাস আবার রাস্তা ব্লক করে প্যাসেঞ্জার তুলতেছে। আগে একমাত্র এই বাসওয়ালাদেরকে কমন সেন্স বলা যেত, তাদের কোনো রুলস রেগুলেশন ফলো করে না এটা বলা যেত, কিন্তু তাদেরকেও এখন ছাড়িয়ে গেছে অটোরিকশাওয়ালারা, মানে যা খুশি তা করে। আগে আমরা বলতাম বাস যা খুশি তা করে, local bus, sitting bus, Dhaka শহরে চলমান যে পরিবহনগুলো আছে এইগুলা, কিন্তু এখন তাদেরকেও ওভারটেক করে গেছে হচ্ছে এই অটোরিকশা ড্রাইভাররা। তো খিলগাঁও ফ্লাইওভারে উঠে গেছি। এই মুহূর্তে আছি শাহজাহানপুর আমতলা মসজিদের কাছে। ফ্লাইওভারের উপরে মনে হচ্ছে বৃষ্টি হয়েছিল ভালোই, আর এখন হালকা একটু বৃষ্টি পাচ্ছি, কারণ ফ্লাইওভারের রাস্তাটা পুরোপুরি ভিজা দেখতে পাচ্ছি। তো আমি টার্ন করে চলে আসছি পুলিশ ফাঁড়ির দিকে। খুব সম্ভবত ট্রেন আসতেছে, মানে কমলাপুর থেকে ছেড়ে আসতেছে, সেরকমই একটা আওয়াজ পাচ্ছি। তো খিলগাঁও অঞ্চলে ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি।
চলে আসছি খিলগাঁও পুলিশ ফাঁড়ি পার হয়ে। আর খিলগাঁও অঞ্চলে ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো 2 দিন যাবৎ কাঠলিচুর সন্ধানে আছি, কাঠলিচু পাচ্ছি না। কাঠলিচু যেটাকে পিস ফল বলে, আমার খুবই পছন্দের একটা জিনিস। ভালোই মিষ্টি হয় কাঠলিচু। খিলগাঁও এরিয়াতে এসে বৃষ্টির কবলে পড়লাম আর কি।